যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট যে হে খোদা আপনি দিবেন আমি কাটুন আমনে দিবেন আমি কাটুন আপনি দিবেন আমি কাটুন আমি বেড়াইয়া বেড়াইলে আপনি খোদারে দেখায় দিব আপনি দিতেন পারেন কতক্ষণ আমি কাটতে পারি তো আল্লাহও যেন বলে বান্ধা কাটতে থাকো আসতে থাকো কাটতে কাটতে একদিন তো আমার কবরে আইবা তো তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় টাঙ্গাইয়া যখন ফিটমু তখন বুঝবা মাপ তোমার প্রথম ঘন্টাতে দেব কবরের প্রথম ঘন্টা হাতটা আল্লাহ বলছেন কবর যখন প্রথম মিনিট না মানকে কবরে একটা চাপ দিবে তো ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে মানে ডান পাঁচরের হাড্ডি ভাইঙ্গা ছিড়া এ পাশে চলে যাবে এ পাশের হাড্ডি ভাইঙ্গা পাশে চলে যাবে এক মিনিটে না ফরমান সোজা চুর চুর হয়ে যায় অহংকার করে না মাতবরি দেখাইও না সবাই বলল কেউ বড়াই করে না